Hello everyone, welcome back to my channel. তো চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে যেহেতু শনিবার, তো সেই জন্য রাহি ডান্স ক্লাস আছে। তো রাকেশ আর আমি দুজনে মিলে এখন ওকে আনতে যাচ্ছি। তো এখন বাজে 6:07 আর রাহির অলরেডি ছুটি হয়ে গিয়েছে। তো এখন সবে মাত্র আমরা জাস্ট বেরিয়েছি বাড়ি থেকে, এখনো আমরা টফিন রোড অব্দিও পৌঁছাতে পারিনি। তো দেখা যাক রাহি না আবার কান্নাকাটি করে, কারণ ও জানে যে আমরা বাইরেই বসে থাকবো। তো বেশিক্ষণ লাগবেও না যেতে, রোডে উঠে পড়লেই জাস্ট 5 থেকে 7 মিনিট। তো দেখো এমনিতেই দেরি হয়ে গেছে, তার মধ্যে এত জ্যাম। আর যদিও আমরা সিঁড়ির মোড়ে প্রায় চলে এসেছি জাস্ট আর একটুখানি, কিন্তু ওই যে দেরি হয়ে গিয়েছে যেহেতু, সেই জন্য একটু বেশি চিন্তা হচ্ছে। তো আজকে একটু ছাড়তে ওদের দেরি হয়েছে, তো এসে আমাকে বেশিক্ষণ দাঁড়াতে হয়নি আর রাহিকেও বেশিক্ষণ ওয়েট করতে হয়নি আমার জন্য। তো চলো এবার যাওয়া যাক। তো ফাইনালি রাহিকে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমরা তিনজনে মিলে যাচ্ছি হচ্ছে ওই বাড়িতে। আর এদিকে দেখো রাহি কত আনন্দ পাচ্ছে, মামার বাড়ির নাম শুনলেও সবসময় মুখে এক গাল হাসি। তো রাকেশ আমাদের ভিতর দিয়ে ভিতর দিয়ে নিয়ে এসেছে বলে আমরা অনেক তাড়াতাড়ি পৌঁছে গিয়েছি। আর এই আলমবাজারের মুখেই একটা কিন্তু দারুণ ফুচকা আলা বসে, ওনার কাছে কিন্তু প্রায় 5 রকমের জল দিয়ে কিন্তু ফুচকাটা উনি দেয়। আর সত্যি বলছি অসম্ভব সুন্দর। তো রাকেশের আগে অনেকবার এখান থেকে যাওয়ার সময় আমাদের বাড়িতে, তো এখান থেকে অনেকবার খেয়ে গিয়েছে, কিন্তু আমাদের দুজনে একসাথে কখনো এখানে খাওয়া হয়নি।
খেতে
তো আজকে যেহেতু বিকেল বিকেলই এখান থেকে যাচ্ছি, কারণ সন্ধ্যেবেলাটা এখানে প্রচন্ড ভিড় থাকে, তাই আমরা দাঁড়াই না।
হয়নি।
তো সেই জন্য রাকেশ বললো যে চলো আজকে এখান থেকে তোমাকে ফুচকা খাইয়েই নিয়ে যাবো। আর এমনিতেও এখানে একটুও ভিড় ছিল না, আমরাই এখানে ফার্স্ট ছিলাম, তার আগে একজন দুজন খাচ্ছিল।
ছিল
ফাইনালি আজকে আমরা দুজন একসাথে দাঁড়িয়ে ফুচকাটা খেতে পারলাম। আর এদিকে দেখো রাহি কিন্তু একটু ফুচকা খায়নি, কারণ ও কালকের থেকে বলে যাচ্ছিল একটা চিপস খাবে, আর ও খুব ভালো করেই জানে যে ও চিপস আর ফুচকা দুটো একসাথে খেতে পারবে না, তো সেই জন্য চিপসটাকেই ডিসাইড করেছে। আর আমি এখান থেকে নিয়ে নিলাম একটা ঠান্ডা জল, এমনিতেও প্রচন্ড গরম পড়েছে, আর তার মধ্যে লাস্ট যে ফুচকাটা খাচ্ছিলাম ওটাতে মারাত্মক ঝাল দিয়ে ফেলেছি, তো সেই জন্য আমি একটু জল খেয়ে নিলাম।
ঝাল ছিল
তো চলে এসেছি হচ্ছে আমাদের উত্তরপাড়ায়, আর এখন চলে এসেছে হচ্ছে মিওয়া মোড়ে, কারণ বৌদি ভাইয়া দাদার জন্য একটা কেক নেব। তো রাহি এখন ডিসাইড করছে যে কোন কেকটা নেবে। আর ওইদিকে বলছিল যে লাভ you কেকটা ওর পছন্দ হয়েছে, মানে রেড ভেলভেট কেকটা ওর পছন্দ হয়েছে, কিন্তু আমার একদম ওই ফ্লেভারটা ভালো লাগে না বলে আমি বলছিলাম যে এখানে অনেক কেক রয়েছে, তো এখান থেকেই একটা তুই পছন্দ কর। এটার মধ্যে ওর একটা ক্রাইটেরিয়া আছে, সেটা হচ্ছে ওই কেকটার মধ্যে আবার একটা স্মাইলি রাখতে হবে, আবার একটা লাভ রাখতে হবে। তো সেই জন্য বলছিল যে এখানে অনেকটা স্পেস রয়েছে, তো এই কেকটা নেবো কিনা। এটা আবার হচ্ছে বাটারস্কচ ফ্লেভার, কিন্তু দাদার বৌদি ভাই চকলেটটাই যেহেতু বেশি পছন্দ করে, তো সেই জন্য আমি ওকে বললাম যে এগুলো কিছু নিতে হবে না, তুই একটা ব্ল্যাক ফরেস্ট কেকটাই নিয়ে নে। আর এদিকে ওর ইচ্ছা রাখতেও আমি ওনাদের বললাম যে এই ব্ল্যাক ফরেস্ট কেকটার মধ্যে দাদা বৌদি ভাই তো লিখতেই হবে, আর তার মধ্যে একটা স্মাইলি এঁকে দিতে। তো ওনারা অনেক চেষ্টার পর এই ছোট্ট জায়গাটার মধ্যে সুন্দর করে লিখে দিয়েছে। তো ফাইনালি আমাদের কেক নেওয়া হয়ে গিয়েছে। এবার আমরা যাবো হচ্ছে গিয়ে একটা সুন্দর ফুলের দোকানে, আর সেটা কিন্তু শখের বাজারেই রয়েছে। তো এই যে চলে এসেছি শখের বাজার ফুলের দোকানে। আর এখানে দেখো এই গোলাপটা কতটা সুন্দর, এটা কিন্তু ঠিক রেডও না আবার পিঙ্কও না, এটা কিন্তু ওই দুধে আলতা যে কালারটা সেই কালারের। তো ফুল টুল কিনে মালা কিনে চলে এসেছি হচ্ছে আমরা এখন বাড়িতে। আর এসে শুনছি খুবই একটা খারাপ খবর, কারণ বাড়িতে দাদার বৌদি ভাই নেই, কারণ হচ্ছে কাকিমার ভীষণ শরীর খারাপ, তো সেই জন্য কাকিমাকে দাদার বৌদি ভাই নিয়ে গিয়েছে একটু ডাক্তারের কাছে। আর এদিকে সৌমিতাও চলে এসেছে আমি আসার কিছুক্ষণ পরেই। আর এদিকে আমরা হাসাহাসি করছিলাম, কারণ হচ্ছে ওর হাতে একটা নেল পালিশ পড়েছে রেড কালারের, তোর হাতটা খুব সুন্দর লাগছিল, যেহেতু নখগুলো খুব সুন্দর বড় বড়, দেখো ওর হাতটা কত সুন্দর লাগছে। তাই আমি বলছিলাম বলে ও আমাকে বলছে যে আয় তোকেও আমি একটা নেল পালিশ পরিয়ে দিই, কারণ এই নেল পালিশটাই ও এনেছিল। আমি বারবার করে বলছিলাম যে না আমার হাতে একটু নখ বাড়ে না, আমার কুট্টি কুট্টি নখ, তোকে আমাকে এই আর নেল পালিশ পরাতে হবে না। কিন্তু ওর কাছে যেহেতু নেল পালিশটা ছিল, তো সেই জন্য আর কার কথা শুনে ও আমাকে জোর করে বললো হাতটা দে আমি পরিয়ে দিই, দেখ ভালো লাগবে। আর সত্যি বলছি নেল পালিশ পরার পর আমার হাতটা যে কেমন লাগছিল সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। দাঁড়াও, এই দেখো আমার এই হাতটা কতটা বিচ্ছিরি লাগছিল। আর ও বলছিল নাকি যে না বাচ্চাদের মতন লাগছে, তোর হাতটা কিউট লাগছে। আমি বলছি একদমই না।
তো
যাই হোক, এখন আমরা একটুখানি ডিসাইড করলাম যে বৌদি ভাই আসতে না আসতেই আমরা একটুখানি বেলুন টেলুন দিয়ে ঘরটাকে একটু সুন্দর করে সাজিয়ে রাখি। তো প্রথমে ভেবেছিলাম বৌদি ভাইয়ের ঘরে আমরা সাজাবো, কিন্তু এত গরম পড়েছিল তার কারণে আমরা প্ল্যানিংটা চেঞ্জ করে ফেললাম। তো ভাবলাম যে না, যেই ঘরে এসি আছে আমরা সেই ঘরেই এটা সাজাবো। তো সেই জন্য আমরা সাজানোটাও স্টার্ট করে দিয়েছি।
তো
অনেক বেলুন ফুলিয়েও নিয়েছি, আর কিছুটা বাকি রয়েছে, তো সেটা এগুলো লাগিয়ে নেওয়ার পর তারপরে আমরা ফোলাবো। এদিকে আমি ফুলিয়ে ফুলিয়ে দিচ্ছিলাম আর সৌমিতা এটাকে সুন্দর করে ডেকোরেট করছিল। আর যেহেতু আমরা প্রথমে ডিসাইড করেছিলাম যেহেতু বৌদি ভাইয়ের ঘরে আমরা সাজাবো, তো সেই জন্য বেলুনগুলো আমরা ওই ঘরেই অলরেডি অনেকগুলো ফুলিয়ে ফেলেছিলাম, ওগুলোকে আবার রাহি হাতে করে করে নিয়ে এসেছে। আর যে কটা বাকি ছিল সেই কটা আমি আর ও মিলে একসাথে ফুলিয়ে নিচ্ছিলাম। তো টোটাল 30টা বেলুন ছিল।
আর এক
এখনো পর্যন্ত কিন্তু ফোলাতে ফোলাতেও একটা ফাটেনি, আর সাজানোর থেকেও একটাও ফাটেনি। তো এখন কিন্তু অলরেডি 9টা বেজে গিয়েছে, আর দাদা বৌদি ভাই কিন্তু এখনো এসে পৌঁছায়নি। আর আমি ডেকোরেশনটা করে চলে গিয়েছিলাম হচ্ছে রেডি হতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। আর দাদা বৌদি ভাই আসার পর আমরা কি কি করলাম, কত মজা করলাম সেটা দেখাবো অন্য একটা ভ্লগে। টাটা সবাইকে।